Welcome to my channel free tuition W B. এখন class nine কষে দেখি five point three চার নম্বরের অঙ্কগুলো করব। এক থেকে সাত নাম্বার পর্যন্ত অঙ্ক হয়ে আছে, এখন আমি আট নাম্বার থেকে শুরু করব। অনেক বড় অঙ্ক, দুটো তিনটে অঙ্ক করতে লাগলে তিরিশ মিনিট শেষ হয়ে যাবে, ঠিক আছে? তো আমি ওই দুটো থেকে তিনটে অঙ্ক করব একটা ভিডিওর মধ্যে, দেখে নেবে। খুব ইম্পর্টেন্ট অঙ্ক আছে আট নাম্বার আর নয় নাম্বার, এই দুটোর মধ্যে একটা পরীক্ষাতে আসবে, একটু দেখে নেবে। যদি নিজে পারো তো খুব ভালো, ইউটিউব দেখে করতে হবে, কোথাও লেখা নেই, নিজে করার চেষ্টা করবে। আর যদি না পারো সেটা একটু দেখে নেবে। তো চলো, খুব ইম্পর্টেন্ট অঙ্ক আছে, ঠিক আছে? এই যে আছে, এই সংখ্যাটাকে, এটা লব এটা হর, তো হরকে লব করো, লবকে হর করো, মানে ভগ্নাংশটাকে অন্যান্য করে পাই, এটা লিখতে হবে, ঠিক আছে? এই যে সমীকরণটা আছে, সমীকরণটাকে উল্টে দেবো সম্পূর্ণ। এটা হচ্ছে এক নম্বর সমীকরণ, এটা হচ্ছে দুই নম্বর সমীকরণ। তো এক নম্বর সমীকরণকে অন্যান্য দন্তি নয় জ ফেলা নক করে পাই, এটাকে উল্টে দিই, তাহলে এটা হয়ে গেল এক্স প্লাস ওয়াই আর নিচে এক্স বাই ওয়াই। তাহলে এটা হয়ে গেল, ওপরে হয়ে গেল ফাইভ আর নিচে হয়ে গেল ওয়ান, ঠিক আছে? এবার বা এক্স বাই এক্স ওয়াই এটা লিখতে পারি, ওয়াই বাই এক্স ওয়াই এটাও লিখতে পারি। এটাকে ভেঙে নিলাম, সমান ফাইভ বাই ওয়ান, বা এখানে একটা এক্স আছে, এখানে একটা এক্স আছে, তাহলে এক্স এক্স কেটে গেল, থাকছে কি ওপরে থাকছে ওয়ান আর নিচে থাকছে ওয়াই, প্লাস উপরে থাকছে এখানে ওয়াই, এখানে ওয়াই কেটে গেল, উপরে থাকছে ওয়ান, নিচে থাকছে এক্স সমান ফাইভ লিখছি, ঠিক আছে? নিচে ওয়ান লেখার কোনো দরকার নেই। এটা তো এটা হলো, এটা তিন নম্বর সমীকরণ লিখে দিলাম, ঠিক আছে? এইটাকেও করি, এক নম্বর সমীকরণকে যেরকম অন্যান্য করে পেয়েছি, তাহলে এই দুই নম্বর সমীকরণকে অন্যান্য করে দেখি কত হচ্ছে। পরীক্ষার সময় তার নিচে লিখবে, আমি এখানে প্র্যাকটিস করছি, তোমাদের বোঝাচ্ছি, তার জন্য আমি খাতা নষ্ট করছি না। তোমরা যখন বাড়িতে প্র্যাকটিস করবে, অনুশীলন করবে, খাতা নষ্ট করবে না, একদম ফুল পয়সা আসল করবে, ঠিক আছে? তাহলে দুই নম্বর সমীকরণকে সমীকরণকে অন্যান্যক অন্যান্যক করে পাই এক্স মাইনাস ওয়াই আর নিচে এক্স বাই ওয়াই সমান উপরে নয় গেল, নিচে ওয়ান এলো, ঠিক আছে? বা X by X Y minus Y by X Y, এটা লিখতে পারি, সমান নাইন লিখলাম। বা এখানে এক্স আছে, এখানে এক্স আছে, তাহলে ওপরে ওয়ান হলো আর নিচে ওয়াই হলো, মাইনাস উপরে ওয়ান হলো নিচে এক্স হলো, সমান নাইন। এটা কয় নম্বর সমীকরণ? চার নম্বর সমীকরণ হয়ে গেল, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো। বেশ, এবার এই যে এটা আছে তিন নম্বর সমীকরণ আর চার নম্বর সমীকরণ এক জায়গাতে লেখো। এটা হচ্ছে তিন নম্বর, আমি এইটার নিচেই লিখে দিলাম, কিন্তু পরীক্ষার সময় তো আলাদা করে লিখতে হবে, ঠিক আছে? আমি এইটাকে তুলে এখানে লিখে দিলাম my Y minus one by X সমান নাইন, এটা চার নম্বর।
দাগ দাও, এটা কি হয়েছে, এটা এটা মাইনাস প্লাস কেটে গেল, থাকছে কি এইটা থাকছে আর এইটা থাকছে। তাহলে এখানে one by Y plus one by Y সমান এটা এটা যোগ হয়ে যাচ্ছে, তাহলে ফাইভ প্লাস নাইন। এখানে লিখতে হবে তিন নম্বর এবং চার নম্বর সমীকরণকে যোগ করে পাই, ঠিক আছে, যোগ করে পাই বা লসাগু কত হচ্ছে, ওয়াই লসাগু, তাহলে ওয়ান প্লাস ওয়ান সমান এটা হচ্ছে, ঠিক আছে, এটার সঙ্গে এটা যোগ করে নিলাম, বা তোমরা নিচে লিখবে, আমি এইখানে লিখছি, তো এখানে টু হয়ে যাচ্ছে, তাহলে টু সমান ফোরটিন ওয়াই, ঠিক আছে, বা বাম পক্ষ ডান পক্ষ এইটাকে এই দিক করে এইটাকে এই দিকে করে নিতে পারো, তাহলে এখানে ওয়াই সমান উপরে হয়ে গেল টু আর নিচে হয়ে গেল ফোরটিন, তাহলে এখানে গেল ওয়ান, এখানে গেল সেভেন। এটা উত্তর হচ্ছে একটা। তাহলে আমি ওয়াই এর মান পেয়ে গেছি। এবার এক নম্বর সমীকরণে ওয়াই এর মান বসিয়ে পাই, বা চার নম্বরের সমীকরণে যে কোনো, আমি এক নম্বরে যাব না, আমি এখানে তিন নম্বর সমীকরণে বসাবো, ঠিক আছে। তিন নম্বর সমীকরণে তিন নম্বর সমীকরণে ওয়াই এর মান বসিয়ে পাই, তাহলে তিন নম্বর সমীকরণ হচ্ছে এইটা, ওয়ান বাই ওয়াই হলো, ওয়াই মানে হলো এক নিচে সাত, ঠিক আছে।
plus one by x সমান ফাইভ, এটা হলো। বেশ, তাহলে বা এটা আছে, এবার যখন ভাগ গুণ থেকে ভাগ হয়ে যাবে, এই ভাগ আছে ভাগ থেকে গুণ হবে তখন উল্টে যাবে, তার মানে ওয়ান হলো গুণ, ওপরে হলো সাত আর নিচে হলো এক হয়ে গেল, ঠিক আছে। এই একের নিচে কিছু নেই মানে একই আছে। Plus plus one by x সমান ফাইভ, তো এটার সঙ্গে এটা গুণ করলে ও সেভেন হচ্ছে, তাহলে সেভেন, বেশ। বা আমি এখানেই করছি, বা তাহলে সেভেন হলো প্লাস ওয়ান বাই এক্স সমান ফাইভ, বা সেভেনকে ওইদিকে নিয়ে চলে গেলাম, ওয়ান বাই এক্স সমান সেভেন, এইদিকে প্লাস আছে এদিকে মাইনাস হলো, তাহলে মাইনাস টু হলো, ঠিক আছে। বা এক্স এখান থেকে এদিকে চলে এলো, তাহলে মাইনাস টু এক্স সমান ওয়ান হলো, এক্স সমান মাইনাস ওয়ান বাই টু, এটা উত্তর, ঠিক আছে, এটা উত্তর হলো। তাহলে এখানে লিখতে হবে অতএব এক্স এর মান হচ্ছে এইটা আর ওয়াই এর মান হচ্ছে এইটা, লিখে দিই। অতএব নির্ণেয় সমাধান এভাবে সুন্দরভাবে লিখবে, আমি যে খাতা বাঁচিয়ে লিখছি তা না, পরীক্ষার সময় সুন্দরভাবে নিচে নিচে লিখে আসবে। নির্ণয় সমাধান এক্স সমান minus one by two R Y সমান ওয়ান বাই সেভেন, এটা হলো উত্তর, ঠিক আছে। চলো পরেরটা দেখি। নয় নম্বর অঙ্ক খুবই ইম্পর্টেন্ট, এই পরীক্ষার মধ্যে আট এবং নয় এই দুটোর মধ্যে একটাই আসে, সব সব প্র্যাকটিস করতে হবে, কোনটা আসবে কোনো কিছু বলার নেই। বেশ, এটা হচ্ছে এক নাম্বার, এটা হচ্ছে দুই নাম্বার সমীকরণ, ঠিক আছে।
এক নম্বর এবং দুই নম্বর সমীকরণ হলো, এখানে দেখো যে কোনো একটাকে এভাবে যদি ভগ্নাংশ যোগ বিয়োগ করতে যাও অনেক সময় লাগবে, কোনো কিছুর দরকার নেই। এখানে আছে ওয়ান, এখানে আছে টু, তো এক নম্বর সমীকরণকে টু দিয়ে গুণ করে পাই বাস, আর দুই নম্বর সমীকরণকে ওয়ান দিয়ে গুণ করে পাই। তাহলে লেখো এক নাম্বার সমীকরণকে টু দিয়ে গুণ করে পাই, তাহলে গুণ করি, টু হলো ওপরে আর ওপর নিচে হলো X minus one plus one, one হবে না এখানে টু হবে, তার কারণ টু দিয়ে গুণ করছি, ওয়াই মাইনাস টু সমান সিক্স, এটা হয়ে গেল তাহলে তিন নম্বর সমীকরণ, ঠিক আছে। বেশ, আর এটা এখানে বসিয়ে দাও, two X minus one, X minus one, হ্যাঁ ঠিক আছে, প্লাস থ্রি, যেটা আছে দেখে লিখে নাও, সমান ফাইভ। এটা হলো দুই নম্বর সমীকরণ, এটা তো কোনো পরিবর্তন করলাম না, ঠিক আছে, দুই নম্বর সমীকরণ। এখানে মাইনাস দাও, এখানে মাইনাস দাও, এখানে মাইনাস দাও, চিহ্ন চেঞ্জ করে নিলাম। তাহলে এখানে লিখতে হবে কি বিয়োগ করে পাই, চিহ্ন আমি চেঞ্জ করেছি, বিয়োগ করে পাই, ঠিক আছে। তাহলে বিয়োগ করি, এইটার সঙ্গে এটা তো মাইনাস প্লাস হয়ে গেল, এইটা থাকলো, তাহলে এখানে two by Y minus two minus three Y minus two সমান, এখান থেকে এটা বাদ যাচ্ছে মানে ওয়ান থাকছে, সিক্স থেকে ফাইভ মাইনাস ওয়ান থাকলো। এটাকে ভগ্নাংশর বিয়োগ করো, বা লসাগু কত হচ্ছে ওয়াই মাইনাস টু, তাহলে এখান থেকে গেল টু মাইনাস থ্রি সমান ওয়ান, বা এখান থেকে এটা minus one by y minus two সমান ওয়ান, ঠিক আছে। বজ্রগুণ করো, এবার বজ্রগুণ করতে গেলে হয়ে যাচ্ছে ওয়াই মাইনাস টু, এটার সঙ্গে এটা গুণ করলাম আর এটা সমান মাইনাস ওয়ান, বা ওয়াই সমান এটা প্লাস এদিকে মাইনাস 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 আছে প্লাস হয়ে গেল, তার মানে এখানে ওয়াই সমান ওয়ান উত্তর হচ্ছে, ঠিক আছে। ওয়াই সমান ওয়ান, তাহলে এক্স সমান কত হবে দেখতে হবে। আমি এখানে কয় নম্বর সমীকরণে মানটা বসাবো, তিন নম্বর সমীকরণে বা দুই নম্বর, দুই নম্বর সমীকরণে মানটা বসিয়ে দিচ্ছি, ঠিক আছে। এইখানে এই যে ওয়ানটা বসিয়ে দিচ্ছি, তোমরা পরিষ্কারভাবে করবে। তাহলে এখানে হলো টু আছে, এখানে লিখতে হবে যে টু নম্বর সমীকরণে ওয়াই এর মান বসিয়ে পাই, এইভাবে লিখতে হবে। আমি লিখলাম না, তোমরা লিখে নেবে। X minus one plus three, Y এর মান হয়ে গেল ওয়ান বসিয়ে দিলাম, মাইনাস টু সমান ফাইভ, বা এখানে টু থাকলো, এখানে এক্স মাইনাস ওয়ান হলো প্লাস এখানে এখানে তাহলে এটা হয়ে গেল, এখানে এটা বিয়োগ হয়ে গেল মাইনাস মাইনাস ওয়ান হচ্ছে, মাইনাস ওয়ানের সঙ্গে প্লাস থ্রি ভাগ হচ্ছে, তার মানে এখানে মাইনাস থ্রি হলো সমান ফাইভ, বা two by x minus one সমান এটা প্লাস হয়ে গেল, তাহলে এখানে এইট হয়ে গেল, ঠিক আছে। এখানে এইট হয়ে গেল, এটা প্লাস হয়ে গেল। বেশ, এইভাবে অঙ্ক করবে না, তোমরা পরিষ্কারভাবে করবে, শুধু আমি বোঝাবার জন্য এখানে করছি। বেশ, এটা গুণ করো, এইট এক্স মাইনাস এইট সমান টু, এটা গুণ করে নিলাম, এইটাই হবে তো, বা এখান থেকে ওইদিকে চলে গেল এইট এক্স ওয়ান, এটা প্লাস হয়ে গেল, তাহলে টেন হয়ে গেল, ঠিক আছে। বা এক্স সমান ওপরে হলো ফাইভ আর নিচে হলো ফোর, ঠিক আছে। ভাগ করে নিলাম, এখানে দুই দিয়ে ভাগ করলে চার হচ্ছে, এখানে দুই দিয়ে ভাগ করলে পাঁচ হচ্ছে। তাহলে এইটা হলো, এইটাকে এবার যদি পূর্ণ সংখ্যা করো, এক্স সমান হয়ে যাচ্ছে ওয়ান পূর্ণ, ঠিক আছে, এইটা উত্তর। তাহলে এক্স সমান হয়ে গেল এইটা, আর ওয়াই সমান হয়ে গেল এইটা, উত্তর পেয়ে গেলে এখানে লিখে দিতে হবে এক্স সমান one by one by four, one পূর্ণ ওয়ান, আর ওয়াই সমান ওয়ান, এইটা হলো উত্তর, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছ। দুটো অঙ্ক করতে লেগে উনিশ মিনিট। বাকি অঙ্কগুলো পরের ভিডিওতে করব, আমার এখানে কারেন্ট চলে গিয়েছে, ঠিক আছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। চেষ্টা করছিলাম আর একটা অঙ্ক করবো এই ভিডিওর মধ্যে, কিন্তু কারেন্ট চলে গিয়েছে।